হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে ওই সন্ধে সাড়ে ছটার মতো। আর আজকে হলো শুক্রবার। তো তোমরা তো জানো আমি শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি। বাড়িতে এক হপ্তাহ হয়ে গেল বলতে গেলে, চার পাঁচ দিন হয়ে গেল। আর বাড়ি এসেই পয়লা বৈশাখের শপিং, তার মাঝখানে একটু দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, তোমরা তো আশা করি ভিডিও পেয়েছো, দেখেছো। আর হাজব্যান্ডও কিন্তু চলে গেছে নেপালে। তো যাই হোক, এখন এবার পয়লা বৈশাখ আছে সামনেই, তো তার তো শপিং লাগবে। তো যাচ্ছি এখন মা আর ছেলেকে নিয়েই শপিং করতে পয়লা বৈশাখে। তো তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই বলি, হাজব্যান্ড কিন্তু চলে গেছে, দুদিন হয়ে গেল চলে গেছে ও। আর যাই হোক, আমারও টিকিট আছে পরের মাসে, আমিও চলে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পয়লা বৈশাখে কী কী করি, কী কী শপিং করি, সব আমার আজকের ভিডিওতে তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর একটা কথা বলি, আমার এখানকার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তোমরা তো নেপালের ভিডিও দেখে অভ্যস্ত, আমি ইন্ডিয়াতে এসেছি, এখানে শ্বশুর বাড়ির ভিডিও, এখানে আমার বাড়ির ভিডিও, এখানকার সব পরিবেশ তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম আমাদের শালকিয়ার অরবিন্দ মলে। যারা শালকিয়াতে থাকো তারা তো এই মলটা চেনো, আর যারা অন্যান্য জায়গাতে থাকো তারা চিনবে না, তারাও দেখো ভিডিওটা। আর যারা শালকিয়াতে থাকো তাদের চেনা জায়গা, তাও ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আমি করতে থাকি শপিং। তো ফ্রেন্ডস, শপিং করে কিন্তু বাড়ি চলে এসেছি। আর দেখো এগুলো কিনে এনেছিলাম শপিং করে আসার সময়, তো রাস্তায় আর খাইনি, তো এখানে বাড়িতে এনেই খেলাম, খুব খিদে পেয়েছিল। তারপর দেখো এই যে এগুলো শপিং করেছি ছেলের জন্য। দেখো এখানে দু সেট টি শার্ট কিনেছিলাম, এগুলো পয়লা বৈশাখ উপলক্ষে কিনে দিয়েছি ওকে। এই যে এই একটা ইয়েলো কালারের কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এই একটা শার্ট কিনেছি। আর এখানে দেখো আমি আমার জন্য একটা টি শার্ট নিয়েছি। তো এই যে দেখো টি শার্টটা, কেমন হয়েছে জানিও কমেন্ট করে। এর পিকচারটা দেখে আমার মার পছন্দ হয়নি একটু টি শার্টটা, বলছে ছবিটা ভালো নয়। তো যাই হোক, আমার কালারটা খুব ভালো লেগেছে, আমার ভালো লেগেছে বলে নিলাম। আর এই দেখো এই একটা নাইট শ্যুট নিয়েছি, হ্যাঁ গরম পড়ছে এবার, তো যাই হোক এটা পিওর কটনের একটা নাইট শ্যুট। দেখতে মানে কালারটা কিন্তু আমার খুব পছন্দ, লাইট কালার, একদম হালকা লাইট কালারের মধ্যেই নিয়েছি, বেশি ডিপ কালার নেইনি। তো এই এক পিসের মধ্যেই মতোই ছিল আর কি, আর বাকি সব গেঞ্জির দেখাচ্ছিলো, ওগুলো আমার ঠিক পছন্দ লাগছিল না। আর দেখো এখানে একটা ব্লেজার, এটা আমার ছেলের জন্য নেওয়া হয়েছে, কেমন হ্যাঁ লাগলো কমেন্ট করে জানিও। তো এটা ওই হালকা বেশ লাইট কালারের মধ্যেই ব্লেজারটা নেওয়া হয়েছে। আর এটা দেখো একটা ওয়ান পিস আমার জন্য নেওয়া হয়েছে। তো দেখো এই ওয়ান পিসটা যখন পরবো, পরে ভিডিও করবো, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো এখন আর এইটা কিন্তু মাকে দিয়েছি, মাকে মার জন্য কিনেছি নাইটি। মা বললো নাইটি নেবো, মাকে শাড়ি কিনে দিতে চাইলাম, বললো এখন নেবো না পরে নেবো, আর কারণে নাইটি নিল পয়লা বৈশাখের দিন পরবে বলে। তো এটা দেখো, এটা হলো নেক্সট ডে মানে শনিবার। এটা মর্নিংয়ে দেখো, গুড মর্নিং বলি তোমাদের সবাইকে। আর দেখো সকাল এখন ওই আটটা মতো বাজে, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এখন এই তো ব্রাশ করছি। তো এটা হলো নেক্সট ডে কিন্তু শনিবার, স্যাটারডে। আর আগের দিন আর কন্টিনিউ ভিডিও করতে পারিনি, তো শুয়ে পড়েছিলাম ডিনার করে রাতে। তো যাই হোক, এটা পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা চালু করলাম শনিবার। আর এখানে এই যে মা পুজো করছে, আমি ঘুম থেকে উঠে দেখো ফ্রেশ হয়ে ব্রাশ ফ্রাশ করে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর আমাদের কিন্তু রান্না বান্নাটা এ বাড়িতে হয় না, ফ্ল্যাটে হয় না, বাড়িতেই হয়, ও বাড়িতে হয়। তো এখানে ফ্ল্যাটে টুকটাক চা কফি বা এমনি টুকটাক কিছু যদি বানানোর থাকে নাস্তার আইটেম জলখাবারে সেটাই করা হয়, বাকি রান্না বান্না মেনলি কিন্তু ও বাড়িতে হয়। আর ফ্ল্যাটে মা শুধু পুজো আচ্ছানো হয় বা এই মানে রাতে শোয়া টোয়াগুলোই হয়, ঠিক আছে। তো যাই হোক চলো, মা পুজো করে ও বাড়ি যাবে, তারপরে রান্নাবান্না হবে। এখন আমি মানে বেডটা ভালো করে ক্লিন করে নিই, এই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিই চলো। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপর দেখো এবার এই রুমে চলে এলাম, ওই রুমটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। চলো এবার এই রুমটা ভালো করে ক্লিন করে নিই।
গলাটা এত ব্যথা করেছিল, সর্দি সর্দি মতো হয়েছে বুঝলে তো, ওই জন্য ভাবলাম দুটো দুটো মানে চায়ের মধ্যে তুলসী পাতা দিয়ে দিই। আমি তো লিকার চা করে খাই, আদা, গোলমরিচ, তেজপাতা, আর তার সাথে যদি একটু মানে তুলসী পাতাটা দিয়ে দিলাম তো দা মানে কি বলো তো গলার ব্যথাটাও কম কমে আর সর্দিটাও সেরকমভাবে হয় না অতটা। তো চলো এবার আস্তে আস্তে বসে বসে চা বিস্কিটটা খেয়ে নিই। আর ছেলেও কিন্তু উঠে পড়েছে, ছেলে ও বাড়িতে গিয়ে কমপ্লেন খাবে বললো, তো এখানে আর বানিয়ে দিলাম না ওকে, ও বাড়িতে ও ওই বাড়িতে গিয়ে খাবে, ফ্ল্যাটে আর খেলো না। তো আমি একটু চা না খেলে আমার ঠিক ভালো লাগছিল না, গলা প্রচণ্ড ব্যথা করছিলো। আর এই সময়টা মা বসে পুজো করছিল, তো ভাবলাম বসে আমি বসে বসে চাটাই খাই। তো ওই বাড়িতে গিয়েই কিন্তু নাস্তা ফাস্তা খাবো, জলখাবার। তো দেখো চলে এসেছি ফাইনালি এবার এই রুমে। এখানে বাড়িতে এসে যে মা রান্না করবে, মা রান্না সব সবজি টবজি কাটছে, আর আমি বসে বসে গল্প করছিলাম। আর এখানে দেখো আমার পুচকে কি করছে, এখানে যে ফোন নিয়ে একটু কার্টুন দেখছে বসে বসে। খাওয়া দাওয়া ওর কমপ্লিট হয়ে গেছে, এখন বসে বসে কার্টুন দেখছে। আর এখানে দেখো মায়ের যে দুদিকে দুটো সবজি বসিয়ে দিয়েছে, একটা ওই শুক্তো টাইপের হচ্ছে, আর একটা হচ্ছে যে চচ্চড়ি হচ্ছে, লাউ শাক মনে হয় এটা, যাই হোক চচ্চড়ি মতো করছিল মা। তো যাই হোক চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি দেখো দুপুরের লাঞ্চ টাঞ্চ করে একদম চলে এসেছি ফ্ল্যাটে। এখন বাজে দুপুর দুটো, এখন একটু ঘুমোবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে আর গরম হচ্ছে বুঝলে তো, আর শরীরটাও না ঠিক ভালো লাগছে না, গরমে যেন কীরকম একটা টায়ার্ড টায়ার্ডনেস লাগছে। তো চলো একটু ঘুমিয়ে পড়ি। তারপরে দেখো এখন ওই সাড়ে তিনটে মতো বাজে। ছেলেকে দেখো এই যে মা বললো যে তরমুজ খা, বললো আমাকে জুস বানিয়ে দাও, তো ওকে এখন এই যে জুস করে দেওয়া হলো, এখন জুস খাবে। তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আবার এই যে মাঝখানে মা ওকে জুস বানিয়ে দিল, তো আমি আবার কিন্তু শুয়ে পড়বো। মা চলে যাবে ওই বাড়িতে, মায়ের কাজ আছে, কারণ হ্যাঁ একটুখানি মা শুলো আধ ঘন্টার মতো শুয়ে টুয়ে মা আবার ওই বাড়িতে চলে যাচ্ছে, মায়ের কাজ আছে। তো এখন ওই ও বাচ্চাটাকে জুসটা খাওয়ানোর পর আমি একটু ঘুম পাড়িয়ে দেবো। তো এখন দেখো পুরো বিকেল পাঁচটা মতো বাজে, কিন্তু আমি আবার শুয়ে পড়েছিলাম ওকে জুসটা খাইয়ে। তো এখন আমি এই যে তরমুজটা বসে খাবো, তখন খাইনি, তখন ভালো লাগছিল না খেতে, তো সেই কারণে মা একবারে কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে চলে গিয়েছিলো, বললো ঘুম থেকে যদি উঠে তারপর তুই বের করে খেয়ে নিস। তো আমি এখন দেখো এই যে তরমুজটা খেয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এখন কিন্তু বাজে সন্ধে পুরো সাতটা। আর দেখো এখানে আমার বাপি কিনে নিয়ে এসেছে দই বড়া। তো এখন দই বড়াটা আমি এনজয় করব, এখন দই বড়া খাবো। চলো দই বড়াগুলো রেডি করে নিই। রেডি করে নিয়ে বাপি মা আমরা সবাই মিলে এখন দই বড়াটা খাবো। এখন কিন্তু সন্ধে সাতটা মতো বাজছে। তো চলো দই বড়াটা আস্তে আস্তে রেডি করে নিই। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের দই বড়া। তো চলো যা বুঝতেই পারছি তোমাদেরও দেখে লোভ লাগছে। তো এই তো একসাথে বসে গেছি, এখন দই বড়াটা এনজয় করব, গল্প করব, খাবো। তো চলো আমরা এখন দই বড়াটা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আজকে এখানে দই বড়া খেতে খেতেই কিন্তু আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমি এখানে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের একটু হলেও ভিডিওটা কোথাও হলেও ভালো লেগে থাকে একটা প্লিজ লাইক করে যেও, একটু কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। চলো দেখা হবে পরবর্তী একটা ভিডিওর সাথে। টাটা।